ও মুসলমানের যুবকরা, ও মুসলমানের সন্তানরা, ইসকন আমাদেরকে আবারও জাগায় দিছে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও মুহাম্মদ বিন কাসেমের মতো, উমায়েবের মতো, খুবাইবের মতো আবারও মুসলমান ইমানের পতাকা লইয়া গজওয়ায়ে হিন্দে যাবে, সারা ভারত থর থর করে কাঁপবে। ভারত মনে রাখো, মুসলমানের ঈমান, মুসলমানের কলিজার প্রেম, মুসলমানের ঈমানি পতাকা, মুসলমানের মুসলমানের নাঙ্গা তলোয়ার। ভারত একটুও হিন্দুস্তানে বসে হাসিনা পেতনি সাইজা সাইজা, পেতনি সাইজা সাইজা, আওয়ামী লীগ পেতনি সাইজা সাইজা ষড়যন্ত্র করো, বাংলার জমিনে উলামারা থাকতে কোনোদিন ষড়যন্ত্র হইতে দেওয়া হবে না। আল্লাহ, শিশু বাচ্চারা, ও নওজোয়ানরা, ইসকন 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 অসভ্য জাতি, হিন্দুরা আবার আমাদেরকে মোহাম্মদ বিন কাসেমের মতো আবারও নতুন জাগ্রত করে দিছে। মোহাম্মদ বিন কাসেম আঠারো বছরের নওজোয়ান, হ্যাঁ মোহাম্মদ বিন কাসেম হেজাজ থেকে হাজ্জাজ ইবনে ইউসুফের জামাই, হাজ্জাজ ইবনে ইউসুফের ভাতিজা ভারত উপমহাদেশ থেকে মুলতানে আসিয়া মুসলমানদের পক্ষে এক হিন্দু রাজা এক মহিলার উপরে অত্যাচার করছে, এক মহিলার উপরে জুলুম করছে, মহিলা নির্যাতিত হইয়া, মহিলা অসহায় হইয়া নিজের কলমটারে আঙুলটারে ছিদ্র করিয়া, আঙুলটারে কাটিয়া দিয়া রক্ত বাহির কইরা আঙুলটারে কলম বানাইয়া ওড়নাটারে কাথা খাতা খাতা বানাইয়া চিঠি লেখছে, ও হাজ্জাজ ইবনে ইউসুফ, তুমি হেজাজের বাদশা, তুমি মক্কা নগরীর বাদশা, জালেম বাদশা, মুসলমানের উপরে আক্রমণ, হিন্দুস্তানে মুসলমানদের উপরে আক্রমণ, আর হাজ্জাজ জালেম তোমার খবর নাই, তুমি আমাদের পক্ষে কিছু বলো না। আল্লাহ পারনে ওয়ালা, আল্লাহ কাদের মুতলক, আল্লাহ করনে ওয়ালা, আল্লাহ এক অসহায় অবলা মহিলা এতিম মেয়ের চিঠিটারে হাজ্জাজের তাহাজ্জুদের নামাজের কামরার মধ্যে পৌঁছাইয়া দিছে। হাজ্জাজ দেখে কালি দিয়া আঙ্গুল দিয়া লেখা, ও জালেম হাজ্জাজ, মুসলমানের পক্ষে কেউ দাঁড়ানেওয়ালা নাই, মুসলমানের পাশে কেউ দাঁড়ানেওয়ালা নাই। হাজ্জাজ সাথে সাথে ঘুম থেকে জাগ্রত, ওইটা আপন ভাতিজা আঠারো বছরের জামাই মোহাম্মদ বিন কাসেম, মোহাম্মদ বিন কাসেম নবীজির নাতিকে পাঠিয়ে দিয়া, যাও যাও এখনই যাও, ভারতবর্ষে মুলতানে যাও। হাজ্জাজ ইবনে ইউসুফ যদিও জালেম ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, যদিও জালেম ছিল, কোরআনের নোক্তা লাগানে বলা ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফের হৃদয়ে এক মহিলার চিৎকার আর্তনাদে, এক মজলুমের আর্তনাদে নিজের আপন জামাইরে হিন্দুস্তান মুলতানে ভারতবর্ষে হিন্দুর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠিয়ে দিছে। মোহাম্মদ বিন কাসেম ভারতে আসছে, ভারতের সাগর উথাল পাতাল হয়ে গেছে, ভারতের গাছপালা নারায়ে তাকবীর স্লোগান দিছে, পাতা পল্লবে নারায়ে তাকবীর স্লোগান দিছে। আজকে ভারতের উস্কানিতে ইসকন বাংলাদেশের আমার বাইরে নওজোয়ানরে মারবে, মুসলমান তোলাবা ওলামা জাগ্রত মুসলমান শুয়ে থাকবে, এটা কোনোদিন বাংলার জমিনে হতে দিতে পারি না। মোহাম্মদ বিন কাসেম ভারতবর্ষে আইসা হিন্দু অভিজ সিন্ধু বিজান কইরা মুলতানে মুসলমান বিজয় করছে। আজকে ভারতের জমিনে বৈশা বিজেপিরা মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, ইসকন মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ও যুবক, তোমাকে আবারও জাগ্রত হইতে হবে, আবারও জিহাদ হবে, আবারও জিহাদ হবে, আবারও জাগ্রত হইতে হবে। যেমন মুআজ জাগরাইছে, মুআব্বাস জাগরাইছে, নবীর পাশে দুই ভাই নবীর সাহাবীদের যুদ্ধের কাতার শহীদ করে। হ্যাঁ হ্যাঁ, ইমানের পতাকা লয়া, ইসলামের পতাকা লয়া, হৃদয় আল্লাহ লয়া, কারা কারা আল্লাহর প্রেমে দৌড় দিবা? আসওয়াদ গালিবি আল্লাহর প্রেমে দৌড় দেয়, সাদ আল্লাহর প্রেমে দৌড় দেয়। দুই ভাই দাঁড়ায় গেছে, ছোট ছোট দশ বছর মাদ্রাসার দশ বছরের বাচ্চার মতো। নবীর লাইনে টিকে নাই, সেনাবাহিনীর সিলে টিকে নাই, আলাদা করে দিছে। বড় ভাই পা উস্কায়া দিয়া বলে, নবী আমি লম্বা, ওর চেয়ে আমি লম্বা, আমারে বাদ দিয়েন না, আমারে লইয়া যান। এই ভাই পা উস্কায়া দিছে, নবী দেখে যে হ্যাঁ হাইট হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এই ভাইরে লইয়া লইছে। ছোট ভাই কান্দে দিয়া বলে, নবী না না, ও পা উস্কায়া দিয়েছে, আমারে বাদ দিলেন কা? আপনার তো শক্তিশালী নওজোয়ান, শক্তিশালী বীর বাহাদুর, ইমানওয়ালা বাহাদুর দরকার, তাহলে ওর আর আমার মধ্যে কুস্তি লাগাইয়া দেন, যদি ওর আর আমার কুস্তিতে যে জিতে তারে আপনি নিবেন। আল্লাহু আকবার। সাহাবীর সন্তান, মুসলমানের বাচ্চা, এবার কানে কানে বলে, ভাই, বড় ভাই, তুই তো টিকা গেছস, তুই তো নবীর সাথে যুদ্ধে যাওয়ার কাতারে টিকা গেছস। ও ভাই, আমি আনফিট, টিকি নাই, এখন একটা কৌশল বানাইলাম, কুস্তি লাগি, আমি জানি তোর সাথে পারবো না, কিন্তু ভাই তুই যুদ্ধে যায় যদি শহীদ হয়ে যাস তাহলে আল্লাহ পেয়ে যাবি, তুই যুদ্ধে যায় শহীদ হয়ে গেলে আল্লাহ পেয়ে যাবি। আমি হাইরা গেলাম, আমি যদি না যাইতে পারি আর এই সন্ধ্যা যদি গড়ে যায় তাহলে আমি হাইরা গেলাম। ভাই তোর কাছে অনুরোধ, তুই কুস্তিতে আমারে জিতাই দিস। আল্লাহু আকবার।
দুই ভাই কুস্তি লাগাইয়া দিছে। জিবরিল এসে বুখারীর riwayat নবীজিরে বলে, নবীজি জানেননি এই দুই ভাই ইমানের জন্য, আল্লাহরে পাওয়ার জন্য, আল্লাহর প্রেম হৃদয়ে লাগানোর জন্য এই দুই ভাই কুস্তি কইরা, এই দুই ভাই ষড়যন্ত্র কইরা এভাবে লাইন করছে। বুখারীর riwayate জিবরিল আয়া নবীজিরে জানায় দিয়া বলে, আ মুসলমানের সন্তান, আজকে তুমি ফেসবুকে হাইরা গেলা, মুসলমানের মা ফেসবুকে হাইরা গেলা, মুসলমানের সন্তান রাত্র গুনায় হাইরা গেলা, মুসলমানের ইমানওয়ালা টাকরা নওজোয়ান ভার্সিটির সন্তান, তুমি আজকে নর্তকীর নাচ আর গানে হাইরা গেলা, ইউটিউবে হাইরা গেলা, ফেসবুকে হাইরা গেলা, বাজারের শোরুমে হাইরা গেলা, শোডাউনে হাইরা গেলা। ও মুসলমান, ইসকন এই ইসকনে অসভ্য বাতিল জাতি মুসলমানদেরকে আবারও দুবারা মুহাম্মদ বিন কাসেমের মতো আবারও জিন্দা করে দিছে, আবারও জিন্দা করে দিছে, আবারও মুহাম্মদ বিন কাসেমের মতো ভারতবর্ষকে নতুন করে নতুন করে গজওয়ায়ে হিন্দ করে নতুন স্বাধীন করা লাগবে। ফেসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে ছাত্র জনতার রক্ত দ্বারা, ছাত্র জনতার চোখ দ্বারা, ওলামাদের রক্ত দ্বারা, শহীদদের রক্ত দ্বারা, হাফেজে কোরআনের রক্ত দ্বারা আওয়ামী লীগ তারাইলা, শেখ হাসিনা তারাইলা, ফেসিবাদী তারাইলা। শেখ হাসিনা নতুন ইসকন লীগ লইয়া, সনাতন লীগ লইয়া, ইসকনের পেতনি হইয়া আবার নতুন ভারতের মোদি চক্রান্ত করতেছে। বাংলার তৌহিদ জনতা, রওজাতুল উলুম মাদ্রাসার উলামারা বলে, তুলাবারা বলে, মুহাম্মদ বিন কাসেমের উত্তর সৈনিকরা বলে, ও মুসলমান, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও জিহাদ হবে, আবারও ঘর ঘর মুহাম্মদ বিন কাসেম তৈরি হবে। বাংলার জমিনে ইসকন থাকবে না, বাংলার জমিনে অসাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা করনেওয়ালা হিন্দু টিকবে না, থাকবে না, থাকবে না। সাহাবী কালো কৃষ্ণ গোলাম সাহাবী দৌড়ে দৌড়ে নবীর এসে বলে, নবী আপনি যে আল্লাহর কালেমার প্রেমের কথা আমারে বইলা দিলেন, আল্লাহর মারেফাতের কথা আমারে বইলা দিলেন, আমি কেমনে তারে পাবো, কোথায় গেলে কারে পাবো? কয় তুই মারেফাতের কালেমা পতাকা লইয়া এখন নয়টা বাজে, খয়বরের দুর্গে যুদ্ধে গেলে তুই আল্লাহ পেয়ে যাবি।
সাহাবী আসওয়াদ গালিবি শিশু নওজোয়ান যুদ্ধে যায়, নবী আমি কি লইয়া যাম, আমার কোনো সামান নাই। কয় তোর ভিতরে ঈমান দিয়া দি ভরা। আল্লাহু আকবার। নবী নিজের হাতের লাঠিটা দিয়া দিছে, খেজুরের ছড়ি। আসওয়াদ গালিবি এই খেজুরের ছড়িটা নিয়া খয়বরের দুর্গে যুদ্ধ করতে করতে দেখে যে চতুর্দিক থেকে ঘেরান আর ঘেরান, ঘেরান আর ঘেরান, আসমানের ফেরেশতা আসতেছে। ইরসিলুস সামা আলাইকুম, আসমান থেকে আল্লাহ ফেরেশতা পাঠায় দিছে। এক আসওয়াদ নওজোয়ান, এক কালো কৃষ্ণ নওজোয়ান, এক আসওয়াদ গালিবি নওজোয়ান, একটা না দয়টা না নয়শো কাফেরকে খেজুরের লাঠি দ্বারা হত্যা করে দিছে। খয়বরের দুর্গ বিজয় হয়ে গেছে, সত্তর জন শহীদ হয়ে গেছে। নবীজি সব শহীদদের লাশ লইয়া কাঁদতেছে, কিরে আমার ভাই কই, আমার আসওয়াদ গালিবি কই? নবী আপনার ভাইকে? আমার আসওয়াদ গালিবি জানে আমি খেজুরের লাঠি দিয়া দিলাম। হুজুর আমরা তো চিনি না। এবার নবীজি খয়বরের দুর্গে খোঁজে, আসওয়াদ কালা কৃষ্ণ গোলাম আসওয়াদ কই? যে দেখে আসওয়াদের এই হাত কাটা, এই হাত কাটা, নাক কাটা, চেহারা ক্ষত বিক্ষত। নবীজি আসওয়াদ রে আইনা কান্দে, আসওয়াদের কাপড় নাই, আসওয়াদের কাপড় নাই, আসওয়াদের আত্মীয় নাই, আসওয়াদের এক ওয়াক্ত নামাজও ছিল না, একটা জানাজাও ছিল না, একটা জিহাদও, একটা একটা ফরজ হজও ছিল না, উমরাও ছিল না। নবী আসওয়াদের নিয়ে কান্দে। এমন সময় জিবরিল আমিন এসে বলে, নবী আপনি আসওয়াদের জন্য কাঁদেন না, আসওয়াদ যে মাওলার প্রেম মারেফাত লইয়া, হৃদয়ে আল্লাহ লইয়া, হৃদয়ে আল্লাহ লইয়া আল্লাহর দিকে সন্ধ্যা ডুবার আগে যুদ্ধে শহীদ হয়ে গেছে, আসরের সময় যুদ্ধে শহীদ হয়ে গেছে। ওই আসওয়াদের আপনার কান্দা লাগবে না, আসওয়াদের জন্য আল্লাহ নিজে হাত বিছায়া দিছে। আসওয়াদের জান্নাতের আসওয়াদের জান্নাতের গার্জিয়ানরা চলে আসছে। ও মুসলমান, আজকে দুনিয়ার শোরুম সাজাইলা, রং তামাশা সাজাইলা, গাড়ির শোরুম সাজাইলা, ফার্নিচারের শোরুম সাজাইলা, জামার শোরুম সাজাইলা, চেহারার শোরুম সাজাইলা, কিন্তু হৃদয়ের মধ্যে ইমানের শোরুম সাজাও নাই। উমায়ের ইবনে হাবিবের সামনে নর্তকী দিয়া দিছে, রুমাকরা বন্দি কইরা শুয়োরের গোশত দিয়া দিছে, মদের বার দিয়া দিছে। উমায়ের ইবনে হাবিব এক মাস না খায়া কঙ্কালের মতো বাইরে যেয়া বলে, না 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 না, আমার হৃদয়ে যে আল্লাহ, আমার হৃদয়ে যে আল্লাহ, আমার চোখে যে আল্লাহ, আমি জিহ্বায় আল্লাহ বইলা মজা লই, কলিজায় আল্লাহ বইলা মজা লই, চোখে আল্লাহ দেখা মজা লই, আ উমায়ের ইবনে উবায়েদ, উমায়ের ইবনে উবায়েদ এক সাহাবী দৌড়ায় বলে না, ও সুন্দরী মহিলা আমি তোর দিকে তাকাবো না, ও সরু আমি তোর দিকে তাকাবো না, ও হারাম আমি তোর দিকে তাকাবো না। ও মুসলমানের যুবকরা, ও মুসলমানের সন্তানরা, ইসকন আমাদেরকে আবারও জাগায় দিছে, আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে, আবারও মুহাম্মদ বিন কাসেমের মতো, উমায়েবের মতো, খুবাইবের মতো আবারও মুসলমান ইমানের পতাকা লইয়া গজওয়ায়ে হিন্দে যাবে, সারা ভারত থর থর কইরা কাঁপবে। ভারত মনে রাখো, মুসলমানের ঈমান, মুসলমানের কলিজার প্রেম, মুসলমানের ঈমানি পতাকা, মুসলমানের মুসলমানের নাঙ্গা তলোয়ার। ভারত একটুও হিন্দুস্তানে বসে হাসিনা পেতনি সাইজা সাইজা, পেতনি সাইজা সাইজা, আওয়ামী লীগ পেতনি সাইজা সাইজা ষড়যন্ত্র করো, বাংলার জমিনে উলামারা থাকতে কোনোদিন ষড়যন্ত্র হইতে দেওয়া হবে না। আল্লাহু আকবার। আল্লাহ মাহফিলকে, এই মাদ্রাসাকে কবুল করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।